আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রাশেদ বাইক সেন্টারের নতুন একটা ভিডিওতে। তো আজকে আমাদের কালেকশনে থাকতেছে হাং, একবারে লেটেস্ট একটা মডেলের গাড়ি, যদিও হচ্ছে একবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আপনারা যারা ফ্রেশ কন্ডিশনের গাড়ি হাং খুঁজছেন তারা চাইলে রাশেদ বাইক সেন্টারে আসতে পারেন। শুরুতে রাশেদ বাইক সেন্টারের ঠিকানা হচ্ছে সাতাশি ডিআইটি রোড, মালিবাগ, ঢাকা। এছাড়াও স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বারে ফোন দিবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন এই গাড়িটা সম্পর্কে। তো আমরা এখন হাং দেখাবো গ্রিন কালারের এই গাড়িটা। আর আমাদের যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই রাশেদ বাইক সেন্টারের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন। পাশাপাশি আমাদের একটা টিকটক অ্যাকাউন্ট রয়েছে আর Rashed Bike Center নামে, রাশেদ বাইক সেন্টারের টিকটক অ্যাকাউন্টটা বিভিন্ন ধরনের শর্ট ভিডিও পাওয়ার জন্য মাস্ট বি ফলো করে দিবেন। তো চলুন শুরু করা যাক মেইন ভিডিওটা। পাশাপাশি ভিডিও গাড়ি দেখানোর পাশাপাশি আমরা হচ্ছে আপনাকে মডেল, কন্ডিশন, প্রাইস সবকিছু জানানোর চেষ্টা করব। তো এইবার হচ্ছে আমরা এই যে গাড়ি দেখতে পাচ্ছেন, হেডলাইট দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন আছে, এটাতে নাই কোনো দাগ, কোনো স্ক্র্যাচ, কোনো কিছু নাই, গাড়ি একবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি। পাশাপাশি মাঠগার্ড দেখেন, মাঠগার্ডেও কোনো দাগ স্ক্র্যাচ নাই। আপনি যদি টায়ারটা দেখেন, একটু টায়ারটা দেখেন একবারে ফ্রেশ আছে, কিন্তু গাড়িটা যদি ওয়াশ করা হয় টায়ারটাতে একটু ধুলা জমছে, যার কারণে একটু অন্যরকম দেখা যেতে পারে, কিন্তু একবারে ফ্রেশ আছে, অনায়াসে আপনি চালাতে পারেন, এক দেড় বছর চালাতে পারবেন। সেই সাথে হচ্ছে এটা ডিস্কটা দেখেন, ডিস্ক আছে ফ্রেশ, সিবিএস ব্রেক আছে, একবারে সব মিলিয়েই। আপনি যদি ইঞ্জিন সাইডটা দেখেন একটু, এই যে দেখেন ইঞ্জিন সাইডটা দেখছেন, একদম আমি যেভাবে গাড়িটা আমরা কিনছি সেভাবে গাড়িটা আছে। ইঞ্জিনটা একবারে আনটাচ ইঞ্জিন, ফ্রেশ কন্ডিশন, সব মিলিয়ে গাড়িটা ফ্রেশ আছে। আপনারা যারা হাঙ্ক গাড়ি খুঁজছেন তারা রাশেদ বাইক সেন্টারে আসেন, রাশেদ বাইক সেন্টারে এসে আপনার পছন্দের হাঙ্ক গাড়িটা নিয়ে যেতে পারেন। তো এই হচ্ছে হাঙ্ক। পাশাপাশি আমরা যদি এই মেইন পার্টের দিকে আসি, আপনি একটু এই যে সাইলেন্সারটা দেখেন, কোনো দাগ স্ক্র্যাচ কোনো কিচ্ছু নাই, একবারে ফ্রেশ আছে। এবং পিছনের চাকাটা দেখেন, একবারে ফ্রেশ একটা চাকা, অনায়াসে আপনারা চালাতে পারেন। এবং পিছনের ডিস্কটা যদি আপনি আসেন, একটু নিচে দিয়ে আসেন, ডিস্কটা যদি একটু দেখেন, এই যে দেখেন একবারে ফ্রেশ একটা ডিস্ক, একবারে কোনো দাগ নাই, কোনো স্ক্র্যাচ বা কোনো হচ্ছে এটাতে খাওয়া নাই, একবারে ফ্রেশ আছে সব মিলিয়ে। আর এই গাড়িটা হচ্ছে চোদ্দ সিরিয়ালের আঠারোর মডেল, একবারে ঢাকা মেট্রো হলো চোদ্দ সিরিয়াল আঠারো মডেল, একদম ফ্রেশ কন্ডিশন। সেই সাথে এটাতে পাদানি আছে, দেখেন এই যে দেখেন একবারে পাদানিটা এটা হচ্ছে মজবুত আছে। পাশাপাশি হচ্ছে এই যে কালারটা দেখছেন, একবারে নতুনের মতো কালার একটা। পাশাপাশি এই যে সাইড কাভার যেটা আছে, সাইড কাভারটাও ব্ল্যাক কালারের, একবারে ফ্রেশ আছে, নতুনের মতো এটাও আছে। সব মিলিয়ে গাড়ি একবারে নতুন, যদিও মডেলটা ওল্ড কিন্তু গাড়ি নতুন। সেই সাথে এই যে দেখেন ইঞ্জিন কন্ডিশন দেখেন, এই হচ্ছে ইঞ্জিন কন্ডিশন। পাশাপাশি হচ্ছে নিচে chassis chassis number, engine number সব কিছু ঠিক আছে। আপনারা যারা হাঙ্ক গাড়ি খুঁজছেন রাশেদ বাইক সেন্টারে আসেন, রাশেদ বাইক সেন্টারে এসে আপনার পছন্দের হাঙ্ক গাড়িটা নিয়ে যেতে পারেন। আপনার যদি বিশেষ করে গ্রিন কালারের হাঙ্ক পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আসবেন রাশেদ বাইক সেন্টারে। এটার প্রাইস হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা, মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা নিতে পারবেন, দুই বছরের রেজিস্ট্রেশন করা সুপার ফ্রেশ কন্ডিশনের Hunk green colour. Rashed bike সেন্টারের ঠিকানা হচ্ছে সাতাশি ডিআইটি রোড, মালিবাগ, ঢাকা। এছাড়াও স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে রাখছি, এই গাড়ি সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে বা নেওয়ার আগ্রহ থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন দিবেন, ফোন দিয়ে বিস্তারিত জানতে পারবেন। পাশাপাশি এই ভিডিওটা যারা নতুন দেখছেন, রাশেদ বাইক সেন্টারের পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে পেজটাকে ফলো করবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের বিভিন্ন short video, short update collection দেখার জন্য রাশেদ বাইক সেন্টার নামে টিকটক অ্যাকাউন্ট রয়েছে, টিকটক অ্যাকাউন্টটাকে ফলো করবেন। তো এই ছিল গ্রিন হাঙ্ক গাড়ির আপডেট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাশেদ বাইক সেন্টারের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।